দীপিকা পাড়ুকোন। বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক সঞ্জয় লীলা বানসালির ছবি Bajirao Mastani তে দীপিকা পাড়ুকোনকে অসাধারণ সুন্দর লাগছিল। ছবি গল্প অনুযায়ী চরিত্রকে বাস্তবসম্মত করতে যত্ন করে তৈরি করা হয়েছিল প্রতিটি পোশাক এবং গয়নাকে। জানা যায়, এই গয়নাগুলোর জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করেছিলেন Sanjay Leela Bhansali. Sonakshi Sinha. Sonakshi Sinha অভিনীত Tevar বক্স অফিসে ভালো ব্যবসা করতে না পারলেও ছবিটি নির্মাণে খরচ হয়েছিল কয়েক কোটি টাকা। এই ছবিটির গান Radha Nachegi এখনও শোনা যায় মানুষের মুখে মুখে। Radha Nachegi গানটির পিছনে প্রায় আড়াই কোটি টাকা খরচ করেছেন প্রযোজক। এই গানের Sonakshi Sinha পরিহিত পোশাকটির দাম ছিল প্রায় পঁচাত্তর লক্ষ টাকা। Aishwarya রায়। এই তালিকায় রয়েছে বলিউডের তথা বিশ্বের অন্যতম সুন্দরী অভিনেত্রী হিসেবে বিবেচিত Aishwarya Rai Bachchan ও। যোধা আকবর ছবিতে বিখ্যাত ফ্যাশন ডিজাইনার Neeta Lulla র ডিজাইন করা পোশাকের নিজেকে সাজিয়েছিলেন ঐশ্বর্য। বলাই বাহুল্য, ছবিতে ঠিক মুঘল রানীর মতোই লাগছিল। জানিয়ে রাখি, এই ছবিতে ঐশ্বর্য পরিহিত পোশাকগুলির দাম ছিল প্রায় দুই লক্ষ টাকা। মাধুরী দীক্ষিত। Sanjay Leela Bhansali নিঃসন্দেহে বলিউডের অন্যতম প্রভাবশালী পরিচালক। বানসালির পরিচালিত Shahrukh khan, মাধুরী ও ঐশ্বরিয়া অভিনীত অন্যতম মাস্টারপিস দেবদাস ছবিকে সেই সময়কার সবচেয়ে ব্যয়বহুল ছবি হিসেবে বিবেচনা করা হয়। জানা গেছে, এই ছবিতে দুই নায়িকা পরিধেয় বস্ত্রগুলি ছিল বহুমূল্যের। তবে সবচেয়ে দামি লেহেঙ্গাটি ছিল বলিউডের বিবা মাধুরী দীক্ষিতে, যেটি কাহে ছেড়ে মোহে গানটিতে তিনি পরেছিলেন। জানা গেছে, এই লেহেঙ্গার দাম পনেরো লক্ষ টাকা, যার ওজন ছিল প্রায় তিরিশ KG. Kangana Ranaut. Bollywood queen Kangana এবং kriss three এর জন্য একটি রাবার ল্যাটেক্স বডিস্যুট পরেছিলেন, যার ওজন ছিল প্রায় বিশ কেজির বেশি। মিডিয়া সূত্রে জানা গেছে, এই স্যুটটি পরতে কঙ্গনা প্রায় চার ঘন্টা সময় লেগেছিল। জানিয়ে রাখি, কঙ্গনা রানাউটে এই রাবার ল্যাটেক্স বডিস্যুটের দাম ছিল এক কোটি টাকারও বেশি। মজার ব্যাপার হলো, কঙ্গনা এই মুভিতে এরকম দশটি স্যুট পরেছিলেন, অর্থাৎ kriss থ্রিতে কঙ্গনা পোশাকের পিছনে খরচ হয়েছিল দশ কোটি টাকা।